নমস্কার, আমি বাস্তু কনসালটেন্ট দীপেন মণ্ডল। আজকে আমরা যে অ্যারোর ব্যাপারে জানব সেটা হচ্ছে আধ্যাত্মিক অ্যারোর ব্যাপারে জানব। আপনার জন্ম তারিখে যদি 3, 5 আর 7 এই তিনটে নাম্বার, 3 5 7 এই তিনটে নাম্বার যদি থেকে থাকে তবেই এই অ্যারো হবে, সেটা হচ্ছে আধ্যাত্মিক অ্যারো, অ্যারো অফ স্পিরিচুয়ালিটি। তাহলে আজকে আমরা জানবো আধ্যাত্মিক অ্যারোর ব্যাপারে। যদি এই অ্যারো টোটাল কমপ্লিট হয়ে থাকে সেক্ষেত্রে এরা ধার্মিক স্বভাবের লোক হয়ে থাকে, এরা প্রচণ্ড ধর্মের দিকে মন হয়ে থাকে। আসলে সংখ্যা 3 এমনিতেই দেবগুরু বৃহস্পতির নাম্বার এবং সংখ্যা 7 আধ্যাত্মিক নাম্বার, কেতুর নাম্বার, মুক্তির নাম্বার আমরা তো জেনেছি, এবং 5 মানে একদম ছোট ছেলে। আসলে যারা আধ্যাত্মিক লাইনে থাকে তাদেরকে কিন্তু সমাজের সাথে অতটা দেখতে পাওয়া যায় না বা এদের মনের মিল হয় না। আসলে এরা খুব নরম সরল প্রকৃতির লোক হয়ে থাকে, সহজে যে কারোর উপরে বিশ্বাস করে নেয় এবং এই বিশ্বাস করার কারণে এদেরকে কিন্তু ধোকা খাতেও দেখা গেছে অনেক সময়। আসলে এদের মন খুব নরম ও সরল হয়ে থাকে, সহজে যে কোনো ব্যাপারে বিশ্বাস করা, আসলে মন নরম সরল, ওই জন্য সহজে যে কারোর ব্যাপারে বিশ্বাস করে নেওয়া। যদি এই তিনটে সংখ্যা আপনার জন্ম তারিখে থেকে থাকে তবেই কিন্তু এই অ্যারো কমপ্লিট হচ্ছে। আর যদি এই তিনটে সংখ্যা না থেকে থাকে তাহলে কিন্তু এই অ্যারো কমপ্লিট হয় না। তাহলে আমরা যেই রিপিটেশন নাম্বার ব্যাপারে জেনেছিলাম সেই রকম, ধরুন আপনার জন্ম তারিখে 5 আছে, 7 আছে দুবার, কিন্তু 3 নাই, সেক্ষেত্রে আপনার কিন্তু এই অ্যারো হবে না। আর এতদিন যেই ক্লাস করছি সেই ক্লাসের কোনো রকম প্রশ্ন থাকলে আপনারা কিন্তু অবশ্যই জানাতে পারেন। এবার সংখ্যা 3, যদি ওই অ্যারোর মধ্যে সংখ্যা 3 দুবার আছে আর 5 আর 7 একবার করে আসে, তাহলে কি হয়, সংখ্যা 3-এর গুণ বেশি পড়বে। এরা আসলে চায় যে সফলতায় পৌঁছাতে, আধ্যাত্মিক লাইনে যেতে, একজন ভালো ধার্মিক গুরু হতে, কিন্তু এরা সেটা নিতে পারে না, কারণ এটা সামাজিক জগতেই ব্যস্ত। আর এরা একটু ফ্যান ফলোয়ার বেশি চায়, আসলে চায় যে এদের অনেক বন্ধু বান্ধব হোক, এদের মানে সঙ্গ সাথী অনেক হোক, আর এরা সবাইকে জ্ঞান দিয়েই যায়, কিন্তু সাংসারিক জগতের আনন্দ নেওয়ার জন্য এরা কিন্তু আগে যেতে পারে না, আধ্যাত্মিক শিখরে পৌঁছাতে পারে না। এরা একজন ধার্মিক নেতা এবং ধার্মিক গুরু হয়ে থেকে যায় কিন্তু ছোটোখাটো লেভেলে। আর আসলে এরা জ্ঞান দিতেও পছন্দ করে, আর অনেক ক্ষেত্রে দেখা গেছে এদের কাছ থেকে অনেক মানুষ কিন্তু জ্ঞান নিতেও আসে।
5 যদি দুবার থাকে, 5 তো কনফিডেন্সের নাম্বার আমরা জেনেছি, বুধ গ্রহের নাম্বার। এরা কিন্তু যে জিদটা নেয় যে হ্যাঁ আমি যদি টোটাল অ্যারো কমপ্লিট থাকে তবেই, না তো 5-এর সিঙ্গেল 5 ডবল 5 থাকলে কি হবে সেই গুণাগুণটা পাবেন, কিন্তু টোটাল অ্যারো 3 5 7 যদি কমপ্লিট থাকে তাহলে এইরকম গুণ আসবে। ধরুন 5 দুটো আছে, 3 একটা আছে, 7 একটা আছে, সেক্ষেত্রে 5-এর প্রভাব একটু বেশি পড়বে। তখন এদের মনের মধ্যে জিদ চলে আসবে যে হ্যাঁ আমি এই আধ্যাত্মিক বিষয়টা জানবই জানবো, এবং এরা ভালো ভালো জায়গায় কিন্তু কথা বলতে, জ্ঞান দিতে এবং ভালো উপদেশ দিতেও এরা কিন্তু দেখা গেছে আধ্যাত্মিক লাইনে। আর 7 যদি থাকে, 7 তো ঈশ্বরের খুব প্রিয় সংখ্যা, কেতু সংখ্যা, তাহলে 7 যদি থাকে তাহলে এরা বড় ধরনের গুরু হতে পারে। আসলে 3 5 and 7 total যদি থাকে আর 7 যদি বেশি থাকে, এদের যে গুপ্ত খোঁজ সেটা এরা আধ্যাত্মিক লাইনেই খুঁজে পায়, আর কোথাও খুঁজে পাবে না। কিন্তু এরা সমাজবাদী অতটা হয় না। আসলে 3 যাদের আছে, 5 যাদের আছে, তারা ঠাকুরকে ভক্তি করে, দেখে, এই করে। এরা কিন্তু পুরো আলাদা সংসার জগতের থাকে, নিজের জগতেই এরা থেকে যায়, নিজের মনের মধ্যেই যত প্রশ্ন, নিজের মনেই অশান্তি, নিজের মনেই কিন্তু শান্তি। আর এরা খোঁজ করে জিনিসের। আমরা তো 7কে আগেও জেনেছি, কেতুর নাম্বার, খোঁজের নাম্বার, রিসার্চের নাম্বার। এরা জিনিসের খোঁজ করে এবং সেই খোঁজের কারণে এরা সমস্ত কিছু পেতে। আর নিজে এরা অত সমাজের সাথে মিশতে অতটা ই করে না, পছন্দ করে না, নিজের মনের মধ্যেই খোঁজ করে। তবে এদেরকে অবশ্যই ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা উচিত আর ধার্মিক লাইনে এগিয়ে যাওয়া উচিত। 3 5 7 যদি ডবল করে চলে আসে, দুবার 3, দুবার 5, দুবার 7, সেক্ষেত্রে কিন্তু এদেরকে একজন ভালো ধার্মিক গুরু বা ভালো নেতা হতে দেখা গেছে। এরা কিন্তু উপরে পৌঁছায় পৌঁছায়। যত ধার্মিক লোক আছে সবার মধ্যে কিন্তু এই 3 5 আর 7-এর গুণাগুণ অবশ্যই থাকবে। আপনি দেখে নেবেন, এটা কিন্তু খুব ভালো জিনিস। পরের ভিডিওতে আমরা জানবো 3 5 7 যদি না থাকে আপনার জন্ম তারিখে তাহলে কেমন কি হতে পারে সেই ব্যাপারে সামান্য কিছু। তবে আপনার বন্ধু আছে, আপনার বাড়িতে ছেলে আছে, মেয়ে আছে, যাদের ডেট অফ বার্থ এই আরও আছে, এদেরকে কখনো বিশ্বাসঘাতকতার কাজ করাবেন না বা করবেন না এদের সামনে। যে কোনো জিনিস দেবো বলে বা কিছু বলে, আসলে এরা অল্পতেই কিন্তু মন ভেঙে যায়। আর সমাজে কিন্তু এরা অনেক ধোকাও পেয়ে থাকে এদের মন নরম হওয়ার কারণে। প্র্যাকটিক্যালে এটা কলিযুগ, কলিযুগের গুণাগুণ তো সবাইকে পেতেই হবে।
কিন্তু এরা কিন্তু চরম রুক্ষ হয়ে পড়ে, মনে দুঃখ হয়ে পড়ে যদি এদেরকেও বিশ্বাস ভেঙে দেয়। তো আসলে সবার প্রতি বিশ্বাস থাকে এদের মনের মধ্যে, কিন্তু সেই বিশ্বাস ভেঙে দিলে এরা অনেক দুঃখী হয়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। পরের দিন জানবো সংখ্যা 3 5 7 না থাকলে সামান্য কিছু প্রভাব। এইভাবেই ধীরে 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 আমরা কিন্তু পুরো নিউমেরোলজি ক্লাস কমপ্লিট করব। এরপরে আমরা করব বাস্তুর কোর্স এবং আমাদের মানুষের জীবনে যে সমস্ত সমস্যার সম্মুখীন হই আমরা, সেগুলো এই আধ্যাত্মিক দিক দিয়েই সমাধান করার চেষ্টা করব। আর অবশ্যই সেটা সমাধান হবেই হবে। ধন্যবাদ।